আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নাম আপনার?
নুরসাদ।
নুসরাত। আপনি প্রতিবেদনের সামনে কেন আসছেন?
আসছি ভাই, আগেও তো আইছিলাম, অনেক কষ্ট করে আইছি। দেখা যায় মানুষ কিছুদিন সম্পর্ক করে, পরে হঠাৎ করে তারাই চলে যায় গা।
প্রতিবেদনের সামনে কি সম্পর্ক করার জন্য আসছেন?
বিয়া শাদির জন্য আইছে, কেউ কেউ সম্পর্ক করার জন্য আসে ভাই। আগে তো মানুষ সম্পর্ক করে বিয়া শাদিটা করে, আগেই তো হুট করে আর একজনের সাথে বিয়া শাদি হইতে পারে না।
কেন আপনি বিয়ে করেন নাই?
বিয়া করছি, আমার একটা বাচ্চা আছে, আমার স্বামী নাই দেখাই তো আমি প্রতিবেদনের সামনে আসছি, নাহলে প্রতিবেদনের সামনে কি কেউ আসে স্বামী থাকলে?
প্রতিবেদনের সামনে আসছেন আপনি বিয়ে করার জন্য?
জি।
স্বামীর দরকার আপনার?
অবশ্যই।
বিয়ে করবেন?
অবশ্যই বিয়ে করব না কেন? যদি কেউ আমার সত্যকারের মন নিয়ে বিয়ে করতে চায় তো করব। 2-4 দিন কথা বলবে পরে চলে যাইবো, ওইরকম লোকের তো দরকার নাই ভাই।
আপনি পার্মানেন্টলি একজন স্বামী চান, তাই তো?
হ্যাঁ, যে আমার সারা জীবনের পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, গরিব হোক, আমি অত বড় লোক চাই না ভাই, যে আমার দুটো ডাল ভাত খাইতে পারবে আমি সেইরকম লোক চাই। অর্থ সম্পদ বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, যাতে মাথার একটা ছায়া থাকে।
মাথার একটা ছায়া থাকে এমন একটা স্বামী চান আপনি, তাই তো?
জি হ্যাঁ।
আপনার যে বললেন একটু আগে যে আপনার একটা বাচ্চা আছে, বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
ছেলে, 5 বছর।
5 বছর বয়স।
তালাকও হয়ে গেছে 5 বছরে।
এই ছেলে নিয়ে কি আপনি ওইখানে চলে যাবেন যে আপনাকে বিয়ে করবে?
ভাই এখন সে যদি আমারে নিয়ে যায় তো অবশ্যই চলে যাব। আর আমার এখানে জায়গা জমি সবই আছে, সে যদি আমার এখানে রাখে তাহলে আমার এখানে থাকবো, কোনো সমস্যা নেই।
কোথায় আপনার জায়গা জমি আছে?
এই যে আমি যেখানে থাকি, আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর মুন্সিগঞ্জ, আমার এখানেই আছে জায়গা।
আচ্ছা, ঢাকা বিক্রমপুর মুন্সিগঞ্জ আপনার জায়গা আছে?
জি।
এই জায়গা কি আপনি তার নামে লিখে দিবেন? যে বিয়ে করবে আপনাকে?
তার নামে বিয়ে করবে লিখে দেয়া না দেয়া সেটা বড় কথা না, সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চাটারে দেখে, তাহলে অবশ্যই দিতেও পারি, সমস্যা কি ভাই? কারণ জায়গা জমিন অর্থ সম্পদ নিয়ে তার কবরে কেউ যাইতে পারবে না, মরলে তো একাই যাইতে হইব।
আপনি মেনলি একজন বিশ্বাস্ত স্বামী চাচ্ছেন, আর কিছু চাচ্ছেন না আপনি?
লোক। জি ভাই, হ্যাঁ। না, আমি আর কিচ্ছু চাই না।
তিন বেলা ডাল ভাত খাইতে দিলে হবে?
3 বেলা দেখ 2 বেলা দেখ, তাও মনে করে একটা মাথার একটা ছায়া থাকলেই হইলো।
তাও রাজি আছে?
আমি ওই কিচ্ছু চাই না, টাকা পয়সা অর্থ সম্পদ কিছু চাই না ভাই। আমি চাই যে হয়তো অনেকের বিবাহ করছে, বউ নাই, বউ মারা গেছে, বা অনেকের ফ্যামিলিতে কোনো সমস্যা থাকতে পারে যে বিবাহ করতে চায়, সেই রকম লোক পাইলে বিয়া বসবো। কেন আমি একটা বিবাহিত মাই, আমার একটা বাচ্চা আছে। আমি জানি যে অবিবাহিত ছেলেরা কখনো বিয়া করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবে না, ওরা উল্টাপাল্টা কথা বলে, সেইরকম লোক আশা করি যাতে ফোনটা না দেয়।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার অপশন কিছু আছে? ফোন আছে আপনার?
হ্যাঁ ভাই, আমার টাচ মোবাইলও ছিল ভাই, আমার মোবাইলটা কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে গা, এখন আমি বাটন মোবাইল চালাই।
আচ্ছা, তো আপনার সাথে যদি যোগাযোগ করবে আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আপু, আপনার ফোন নাম্বারটা বলেন।
01705267551।
তো আপুর নামটা যেন কি বললেন?
নুসরাত।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই নুসরাত আপু, নুসরাত আপু কিন্তু একটি ভালো স্বামী চাচ্ছে। তো কেউ যদি এই নুসরাত আপুকে বিয়ে করতে চান তো খারাপ মন্তব্য করবেন না, কেউ আজে বাজে কমেন্ট করবেন না, আর কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যে ওনাকে বিয়ে করতে চান বা রিলেশন করতে চান, ওনার সাথে রিলেশন করে ওনাকে বিয়ে করতে চান, সেই একমাত্র ওনাকে ফোন দিবেন। এই যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।